আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কুকুরের অনিষ্ট থেকে বাঁচার জন্য যে দোয়াটা বলবো, ইনশাআল্লাহ কুকুর যদি কাউকে কামড়ায়, কুকুরের কামড়ের বিষ নষ্ট হয়ে যাবে কোরআনের আয়াত দিয়ে। কেমন গুরুত্বপূর্ণ আমল সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। যথাসম্ভব আপনারা সরকারিভাবে যে ভ্যাকসিন দেওয়া হয় কুকুর কামড় দিলে, এটা তো নিবেনই। অনেকে দেখা যায় ভ্যাকসিন দেওয়ার পরেও মানে কুকুরের আচার ব্যবহার তার হয়ে যায়, সে যাকে ধরে তারও মানে খারাপ অবস্থা হয়ে যায়। এই জন্য এই জন্য কুকুর কামড় দিলে, বিড়ালে কামড় দিলে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা দোয়া। বিশেষ করে পাগল কুকুর কামড় দিলে, আবার কার্তিক মাসে অনেকে বলেন যখনই কুকুর কামড় দেয় আপনাকে যে দোয়াটা বলবো, সূরাত তারেক আয়াত নাম, সূরাত তারেকের শেষের কয়েকটা আয়াত তিরিশ নম্বর পারার মধ্যে এসেছে। আপনি একটা রুটি নিবেন, মানে বাসায় বানানো রুটি। এই রুটির মধ্যে আমি যেই রুটি বলছি ওই রুটি, অন্য রুটি হলে হবে, এই অযথা প্রশ্ন করবেন না বনি ইসরাইলের মতো। বাসায় বানানো রুটি, চাউলের আটার রুটি অথবা গমের আটার রুটি অথবা দোকানে যেই আটা কিনতে পাওয়া যায় ওই আটার রুটি বাসায় বানান, আর ওই রুটি দোকান থেকে কিনেন, হোটেলের রুটি, বেকারের রুটির কথা আমি বলি নাই। তো এই রুটির মধ্যে এভাবে আপনাকে চল্লিশ দিন টানা করতে হবে, একদিনও বাদ দেওয়া যাবে না। আপনি যে আয়াতটা বলবো এটা প্রত্যেক দিন সত্তর বার করে সত্তর বার একটা রুটিতে ফু দিবেন এবং ওই রুটিটা যাকে কুকুর কামড় দিয়েছে তাকে খাওয়াবেন। ইনশাআল্লাহ আস্তে আস্তে তার মধ্যে যে বিষ আছে সেটা নষ্ট হয়ে যাবে এবং যে ক্ষয়ক্ষতি আছে সেগুলা থেকে বাঁচবে, এবং সে যদি কাউকে কামড় দেয় সেক্ষেত্রে তারও কুকুরের জাতীয় কোনো সমস্যা হবে না। এবং আপনি প্রত্যেক দিন সূরাত আল কাউসার এবং সূরা ইখলাস, সূরা কাউসার একচল্লিশ বার পরে একচল্লিশ বার এক গ্লাস পানিতে ফু দিবে, আবার এই পানির মধ্যে আবার সূরা কুল সূরা ইখলাস একচল্লিশ বার পরে একচল্লিশ বার ফু দিবে এবং এই পানিটা সে খাবে। এই দুইটা চিকিৎসা তার জন্য ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমে কুকুরের ক্ষতি থেকে সে বেঁচে যাবে। আর প্রথম যে আয়াতটা বলার কথা ছিল বলি নাই, সেটা হচ্ছে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। এই আয়াতটা ওই যে চল্লিশ দিন যেটা বললাম রুটির মধ্যে ফু দিয়ে খাবে, এই আয়াতটা ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা বেশি বেশি পরিমাণের পড়বে ইনশাআল্লাহ। এটা অনেক পরীক্ষিত একটা দোয়া। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে কুকুরের অনিষ্ট থেকে হেফাজত করেন। আর আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।